জয়তু শ্রী রামকৃষ্ণ। সাতটা বাজে, একটু হালকা বৃষ্টি চারদিকে হইছে। ওখানে সবাই মিললা যাইতেছি রামকৃষ্ণ আশ্রমে। তোমরা লইয়া যাবো, এখানে দেখামু।
তো একজন বড় মহারাজ আইব শূন্য, প্রচুর ভক্ত ভিতরে আছে, গেলে দেখামো। আর দেখো আমরা মন্দিরের বাইরে ওখানে আছি, মন্দিরের কাছাকাছি। কত শান্ত স্নিগ্ধ নির্মল পরিবেশ, খুব সুন্দর দেখতে। আর মহারাজ যে ভিতরে পাঠ করতেছে বাইরের থেকেই শোনা যাইতেছে। তো চলো মন্দিরের ভিতরে ঢুকি, ঢুকে সেটা মহারাজ দর্শন করি। মহারাজের দর্শন করলে অনেক পাপ দূর হয়, তোমরাও দর্শন করো।
আর কি কোনো সেটা আর অন্য কেউ পৃথিবীতে ছেলে অভাব হয়ে গিয়েছিল, সে ছেলে আর পেত না, ভালোবাসতে পারতো না।
আমার অনেক ভাগ্য আজকে মহারাজের দর্শন পাইছি। মহারাজ এখন পাঠ করতেছে।
কিন্তু এই যে আমাদের নিজেকে সবচেয়ে বেশি
তারপরে সমবেত প্রার্থনা হইছে। আর মহারাজ স্বয়ং অখন নিজের মুখে একটা সঙ্গীত পরিবেশন করছে।